সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা চার দশমিক একের অনুশীলনের অঙ্কগুলো করব। চলো শুরু করা যাক। অঙ্ক করতে করতে আমরা অঙ্কের বেসিক নিয়ম সব শিখে ফেলবো। তো কথা না বাড়িয়ে আমরা প্রথম অঙ্কটা একটু তুলে নিচ্ছি। এখন আমরা করা শুরু করব। এখানে দেখো দুইটা সাত আছে, আর এগুলো হচ্ছে পাওয়ার, উপরেরগুলো হচ্ছে পাওয়ার। আগের দিনে যেরকম রাজা বাদশাদের মুকুট দেখে আমরা চিনতাম যে হচ্ছে কোনটা হচ্ছে রাজা, তাদের মুকুট দেখে কোনটা হচ্ছে বাদশা, এগুলো কিন্তু তাদের উপরে পাওয়ার মুকুট দেখে চেনা যেত। ঠিক অঙ্কের এটাও হচ্ছে তার পাওয়ার। সেভেনের উপরে থ্রি আছে, তার মানে এটার পাওয়ার একটু বেশি। আবার দেখো এই যে এখানে মাইনাস থ্রি আছে, তার মানে একটু কম। এরকম এখানে ফোর আছে আর এখানে কিছু নেই। এরকম এক একটার হচ্ছে এক এক রকম পাওয়ার। তো এগুলোকে হচ্ছে গিয়ে সূচক বলে। আর আমরা হচ্ছে যখন অঙ্কটা করব তখন নিয়মটা হচ্ছে অঙ্কের যে এই দুইটা সেভেনের পরিবর্তে একটা সেভেন লিখব, আর পাওয়ারগুলো নিজেদের মধ্যে হচ্ছে গুণের সময় যোগ হয়। পাওয়ারগুলো নিজেদের মধ্যে গুণের সময় কি হয়, যোগ হয়। তাহলে আমি যদি এখানে দেখো এই হচ্ছে আমার থ্রি, আর হচ্ছে এখানে যোগ, আবার হচ্ছে আরেকটা বিয়োগ আছে থ্রি। তো প্লাসে মাইনাসে মেনলি কি হয়, থ্রি বিয়োগ থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি। তো এই জন্য এখানে আমি হচ্ছে গিয়ে থ্রি লিখে মাইনাস থ্রি লিখবো। আর এখানে কোনো এখানে দুইটা তিনের পরিবর্তে একটা তিন লিখবো, আর এখানে কিছু নাই মানে ওয়ান লিখবো, বিয়োগ ফোরের ফোর। এবার আমরা পরের লাইনে চলে যাচ্ছি। সেভেনের সেভেন, তিন থেকে তিন চলে গেলে থাকে শূন্য, আর এখানে হচ্ছে এক থেকে মাইনাস ফোর চলে গেলে থাকে হচ্ছে মাইনাস থ্রি। এটা তুমি ক্যালকুলেটরে চাইলেও করতে পারো। এরপরে হচ্ছে কোনো কিছুর উপর যদি শূন্য আসে এটাকে বলে নট, অর্থাৎ x to the power not সমান সমান হচ্ছে ওয়ান, এটার মান। এটা হচ্ছে এটার এই অধ্যায়ের সূত্রও বলতে পারো। তো এটা পরিবর্তে আমরা লিখবো হচ্ছে ওয়ান, আর এখানে লিখবো হচ্ছে থ্রি মাইনাস ইনভার্স থ্রি। আমাদের লাইনটা কি ছিল, ওয়ান থ্রি ইনভার্স থ্রি। তো এই লাইনের পরে হচ্ছে কোনো কিছুর উপর ইনভার্স মানে যদি আমি এই ইনভার্সটা বাদ দিতে চাই, অর্থাৎ এটাকে যদি আমি উপরে নিয়ে আসি তাহলে ইনভার্সটা চলে যাবে। ইনভার্সটা চলে গেলে আমাদের কি থাকে, থ্রি কিউব, মানে এটা আমি উপরে নিয়ে গিয়েছি তাই ইনভার্সটা চলে যাবে। ওয়ানের ওয়ান লিখবা, আর হচ্ছে থ্রিকে কিউব করলে হচ্ছে সাতাইশ, সাতাইশ এককে অ্যান্সার হচ্ছে সাতাইশ। তো আমাদের হচ্ছে শুরুতে এই সেভেনের সেভেন লিখছি, এই স্কোয়ার স্কোয়ার লিখছি, আর এই যে দেখো রুটের মধ্যে মানে ভিতরে এখানে একটা থ্রি আছে। এখন রুট সমান সমান হচ্ছে হাফ, এটা তোমাকে মনে রাখতে হবে, রুট সমান সমান হচ্ছে কি হাফ। আর হচ্ছে তোমার যদি রুটের ভিতরে হচ্ছে তোমার টু কিউব থাকে তাহলে তুমি লিখবা ওয়ান বাই থ্রি, রুটের ভিতরে যদি তোমার ফোর থাকে তাহলে লিখবা ওয়ান বাই ফোর, অর্থাৎ যাই থাকুক, যেমন ফাইভ থাকলে তুমি সেটা ওয়ান বাই করে দিবা। এখন এইটার পরিবর্তে আমি তাহলে কি লিখবো, ওয়ান বাই থ্রি। সেমভাবে সাতে সাত লিখবো, আর এটাকে লিখে দিব ওয়ান বাই থ্রি, আর এইটার মানে হচ্ছে কত, আমার হাফ, হাফ লিখে দিচ্ছি। এখন এই এখানে এখানে সেভেনে সেভেন লিখবো, এই টুটা যাবে ওপরে আর এই থ্রিটা হচ্ছে নিচে। কোনো কিছু যদি সামনে থাকে এটা কিন্তু ওয়ানের সাথে গুণ হয়। এখানে হচ্ছে সেভেন ওয়ান বাই থ্রি, এখানে সেভেন হাফ। এতটুকুতে তোমাদের নিশ্চয়ই কোনো সমস্যা নেই। এখন এই দুইটা সাতের পরিবর্তে একটা সাত লিখবো। কেন? কারণ গুণের সময় আমরা পাওয়ারগুলো যোগ করব, যখন যোগ করব তখন দুইটা সাত না লিখে কয়টা একটা সাত লিখতে হয়। পাওয়ারগুলো গুণের সময় নিজেদের মধ্যে কি হয়? যোগ হয়। পাওয়ারগুলো গুণের সময় নিজেদের মধ্যে যোগ হয়। আর নিচেরটা তো কোনো কাজ নেই, যা ছিল তাই লিখে দিলাম। এখন এই সাতের সাত, আর দেখো নিচে লসাগু যখন একই রকম থাকবে অর্থাৎ থ্রি, তখন উপরে দুটো যোগ করে দিলেই হয়, অর্থাৎ টু যোগ ওয়ান। আর এই সেভেনের সেভেন, হাফের হাফ। আর যারা লসাগু করে নিচেরটা দিয়ে ভাগ করবা উপরেরটা দিয়ে গুণ করবা, এভাবে করে নিবা। সেভেনের হচ্ছে সেভেন লিখবো, টু আর এক যোগ করলে হচ্ছে কত? থ্রি, আর নিচে থ্রি। এখানে হচ্ছে সেভেন হাফ। এখন আবার দুইটা সাতের পরিবর্তে একটা সাত লিখবো। একটু আগে গুণ করেছিলাম তাই হচ্ছে যোগ হয়েছে, আর এখন বাই আছে, বাই মানে হচ্ছে কি ভাগ। দেখো এখানে একটা সংখ্যা এখানে একটা সংখ্যা, অর্থাৎ কি ভাগ। তাহলে এই দুইটা সংখ্যার পরিবর্তে একটা সংখ্যা লিখছি, আর হচ্ছে এই এটার পাওয়ারটা হচ্ছে ওয়ান হবে, থ্রিকে থ্রি দিয়ে কাটলে হচ্ছে ওয়ান, আর এখানে সেভেন হাফের হাফ। এখন তুমি এখানে এই সাতের সাত লিখবা, আর হচ্ছে মানে দুইটা সাতের পরিবর্তে একটা সাত, এই সাতের পাওয়ার হচ্ছে ওয়ান, আর নিচেরটা যখন তুমি আনবা মানে দুইটা সাতের পরিবর্তে একটা সাত, আর ভাগের সময় বিয়োগ করতে হয়, এটা মনে রাখবা। এরপর হচ্ছে এখানেই পাওয়ারটা বসিয়ে দিলাম হাফ। এখন এই সাতের হচ্ছে সাত, তারপর হচ্ছে নিচে মনে মনে তুমি একটা ওয়ান ধরো, ওয়ান আর দুইয়ের লসাগু হচ্ছে দুই, এক দুইয়ের মধ্যে দুইবার যাবে, আর হচ্ছে দুই দুইয়ের মধ্যে একবার যাবে, ওপরেরটা দিয়ে আবার গুণ এক এককে এক। অথবা তুমি শর্টকাট কিভাবে মনে রাখবা যে যদি ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা থাকে, অর্থাৎ একের থেকে কোনো কিছু বিয়োগ করতে বলে, তাহলে হচ্ছে এই দুইটা কিন্তু এখানে চলে আসে, এই দুই তো সবসময় নিচেই থাকবে, আর এই একের জায়গা নিবে ওই নিচেরটা। সেভেনে সেভেন লিখবা, দুই থেকে এক চলে গেলে তোমার থাকে হচ্ছে কত এক দুই, অথবা তুমি এই লাইন থেকে এই লাইনও লিখতে পারতা, কারণ এক থেকে আধা বিয়োগ করলে কিন্তু আধা থাকে। সেভেন এর সেভেন লিখবো, আর এই হাফের মান হচ্ছে গিয়ে কত রুট, বাস এটাই আমাদের উত্তর। হাফের মান হচ্ছে কত রুট। এই অঙ্কটা খুবই অদ্ভুত এবং মজার, আমার কথা মনোযোগ দিয়ে শুনলে তোমরা এই অঙ্কটা ইজিলি করতে পারবা। প্রথমে হচ্ছে তোমার কোনো কিছুর উপর ইনভার্স মানে ওই জিনিসটা ওয়ানের নিচে, কোনো কিছুর উপর ইনভার্স মানে ওই জিনিসটা ওয়ানের নিচে, অর্থাৎ এখানে টু এর উপর ইনভার্স আছে, ইনভার্স বলতে এই মাইনাসটাকে বোঝাচ্ছি, ঠিক আছে? তাহলে তুমি ওয়ান লিখে টুটাকে দিয়ে দিবা নিচে। সেম একইভাবে এখানে লিখবা তোমার হচ্ছে কোনো কিছুর উপর ইনভার্স মানে ওই জিনিসটা কিসের নিচে, ওয়ানের নিচে, অর্থাৎ ওয়ান বাই ফাইভ। বাস ব্রেকেটের কাজ আগে করতে হয়, আগে ব্রেকেটের কাজটা করে নিই।
দুই আর পাঁচের লস দুই আর পাঁচের লসাগু হচ্ছে দশ। কিভাবে? দুইটা হচ্ছে মৌলিক সংখ্যা গুণ করে দিবা, পাঁচ দুগুণে দশ। এবার দুই দিয়ে দশকে ভাগ করবা ক্যালকুলেটরে, পাঁচ বের হবে, সেটা দিয়ে উপরেরটাকে গুণ করবা, পাঁচ একে পাঁচ। আবার পাঁচ দিয়ে দশকে ভাগ করবা, দুই বের হবে, দুই একে উপরেরটা দিয়ে গুণ করবা, দুই একে কত? দুই। বাস, এইবার হচ্ছে মাইনাস ওয়ানের মাইনাস ওয়ান লিখে দিবা। এখন পাঁচ আর দুই যোগ করলে হচ্ছে সাত বাই টেন, আর এই বাইরে ইনভার্সের ইনভার্স। তো একটু আগেই বলেছি কোনো কিছুর উপর ইনভার্স মানে ওই জিনিসটা কিসের নিচে? ওয়ানের নিচে। লিখবা তুমি এইভাবে। এখন এরকম তো কোনো সংখ্যা থাকে না, দেখেছো কখনো এরকম থাকে তিন চার পাঁচ, এভাবে থাকতে পারে না। তাই আমরা এটাকে উল্টায় দিব। প্রথম একটা একই থাকবে এবং পরের অংশটা এইটা এসে উল্টিয়ে যাবে, অর্থাৎ দশ যাবে ওপরে আর সাত যাবে নিচে। তাহলে আমাদের অ্যান্সার কত? দশ বাই সেভেন। প্রথমে দুইয়ের দুই লিখবা, তারপরে হচ্ছে কোনো কিছুর উপর ইনভার্স, ইনভার্স কিন্তু দুইটার উপরে নাই, শুধু এর উপরে, তাই ওয়ান বাই এ লিখবা। যার উপরে ইনভার্স থাকবে সেটাই ওয়ানের নিচে। প্লাস থ্রি থ্রি লিখবা, কোনো কিছুর উপর ইনভার্স মানে হচ্ছে ওই জিনিসটা কিসের নিচে? ওয়ানের নিচে। বি এর উপর ইনভার্স আছে, বি ওয়ানের নিচে লিখবা, আর ব্রেকেটের বাইরে একটা ইনভার্স ওয়ান আছে ওটা লিখে দিবা। এবার টু যাবে ওপরে, এ যাবে নিচে, থ্রি যাবে ওপরে, বি যাবে নিচে, ইনভার্সের ইনভার্স ওয়ান। এখন এ আর বি এর লসাগু হচ্ছে এ বি। এবার এ এ কাটা, ভাগের সময় এটা এটা কাটা, এটার সাথে এটার গুণ, অর্থাৎ টু বি। আবার বি বি কাটা, তো থাকে হচ্ছে এ, এর সাথে থ্রি গুণ, থ্রি এ, ইনভার্স ওয়ানের ওয়ান। এখন কোনো কিছুর উপর ইনভার্স মানে হচ্ছে ওই জিনিসটা কিসের নিচে? ওয়ানের নিচে, অর্থাৎ ওয়ান বাই এই ফুল জিনিসটা লিখে দিবা। এখন এইভাবে তো হচ্ছে রাখে না, আমরা এখন উল্টাই দিব, ওয়ান এ বি উপরে লিখবো, আর হচ্ছে এটাকে তুমি চাইলে সাজায় লিখতে পারো, থ্রি এটা আগে লিখতে পারো আর টু বিটা পরে লিখতে পারো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এই ওয়ানটা বাদ দিয়ে যা থাকে, অর্থাৎ A B by three A plus two B.